আমরা মুসলমান হিসেবে আমাদের একটা আকীদা বিশ্বাস আছে, সুতরাং যে এই বিশ্বাস করে না সে মুসলমান নাম ব্যবহার করা, তার জন্য muslim নাম ব্যবহার করা জায়েজ নাই, মানে আইনত সেটা অবৈধ। কাদিয়ানীদের সরকারিভাবেও তাদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া অত্যন্ত জরুরি। যদি আমাদের দাবি না মানে, চারটা পথে ঢোকার রাস্তা, আমরা যে পরিমাণ মানুষ আছি একেবারে টঙ্গী, ওই দিক দিয়া চিটাগং রোড, আর ওই দিক দিয়ে মাওয়ার থেকে আসার, আবার অন্য অন্য রোডগুলি এমনভাবে বন্ধ করে দিব, শুধু ঢাকা শহর আছে, নির্বাচন তো নির্বাচনই হবে না। নির্বাচন হবে কি করে? কারণ আমরা দেওয়া হবে না, নির্বাচন করতে দেওয়া হবে না, কারণ ঢাকা শহর শহর সব অচল করে রাখবো আমরা, কারণ এটা আমাদের তো প্রাণের দাবি, যৌক্তিক দাবি।
করতে আপনারা করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আওয়ার ইসলামের বিশেষ আয়োজন সাক্ষাৎকারে আমরা কথা বলবো দেশের বরেণ্য আলেম, আফতাবনগর মাদ্রাসার মুহতামিম ও শেখুল হাদিস, সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের নায়েবে আমির মুফতি মুহাম্মদ আলী হাফিজাহুল্লাহর সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহতারাম, আপনার ব্যস্ততার মধ্যেও আওয়ার ইসলামকে সময় দেওয়ার জন্য শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা বলবো পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল একটি খতমে নবুয়ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমি যতটুকু জেনেছি এই আয়োজনের পিছনে আপনার বেশ মেহনত আছে, আপনার কোরবানি আছে। প্রথমেই জানতে চাইবো সেই আয়োজনের প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে,
এই আয়োজনের প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে এটা তো বলা অনেক কঠিন বিষয়। তো কিছু কিছু বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, বিশেষভাবে বিদেশি মেহমানদের দাওয়াত দেওয়া, এটা আমরা প্রায় আশি পার্সেন্টের মতো ইনশাআল্লাহ কমপ্লিট করেছি। দাওয়াত, তাদের ভিসা এবং টিকিট এগুলো কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু এখনও বাকি আছে। বাকি বাংলাদেশের সব জেলাগুলোতেই কিছুটা নাড়াচাড়া পড়েছে, বিশেষভাবে ওলামা একরামদের কাছে। আরও প্রস্তুতি দরকার সাধারণ মানুষকে এর সাথে সম্পৃক্ত করার জন্য আরও আমাদের মেহনত করা দরকার।
সম্পৃক্ত করা। তো মোহতারাম, ওই সম্মেলনের মূল দাবিটা কি, যেই দাবিটার কারণে এত ব্যাপক আয়োজন, মূল দাবিটা কি এবং দাবিটার পিছনে যুক্তি কি?
আমাদের সম্মেলনের তিনটা উদ্দেশ্য। এক নম্বর, খতমে নবুয়ত সম্পর্কে মানুষকে অকেফাল করা। সাধারণ মুসলমান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, নবী সর্বশেষ নবী না মানলে কি হয়, সে যে কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, এই বিষয়টা সকলের কাছে সুস্পষ্ট নয়। অপরদিকে কাদিয়ানীরা গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবী মেনে সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে কাদিয়ানি বানাচ্ছে, মোরতাদ বানাচ্ছে। তাই এই বিশাল সম্মেলনকে সামনে রেখে সারা বাংলাদেশের জেলা, থানা, ইউনিয়ন, তৃণমূল পর্যায়ে সমস্ত মানুষদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়ত তথা উনি সর্বশেষ শেষ নবী, এ কথাটাকে বোঝানো এবং কাদিয়ানীদের অপতৎপরতাকে মানুষকে সচেতন করা, মানুষকে যাতে কাদিয়ানি না বানাইতে পারে সেই জন্য চেষ্টা করা, এটা একটা কাজ। দ্বিতীয় নম্বর, আমাদের যে মহাসমাবেশটি, এটা সাধারণ মহাসমাবেশ নয়। আমরা সাধারণত বাংলাদেশের সর্বশ্রেণীর উলামায়ে কেরামকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করি, কিন্তু বিশ্বের সব জায়গা থেকে সৌদি আরব, মিশর, পাকিস্তান, ভারত, সবাই সব জায়গা থেকে বড় বড় আলেমদেরকে বিশ্বে নিয়ে আসা সোহরাওয়ার্দী উদ্যানে। এর সঙ্গে সঙ্গে আমাদের বাংলাদেশের সর্বস্তরের বড় বড় উলামায়ে কেরামকে সামনে রেখে বিশাল একটা যেই সমাবেশ হবে, ওদের থেকে যে ঘোষণা হবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এরপরে কেউ নবীর দাবি করে সে মিথ্যুক কাজ্জাব, কেউ মানলে সে কাফের, এই ঘোষণাটা সর্বস্তরের মানুষের কাছে যদি যায় তাহলে ইসলাম রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করলে যে গুরুত্ব, এর চেয়ে একটা কম গুরুত্ব হবে না, এটা একটা বিশাল গুরুত্ব হবে।
মানে ওলামায়ে উম্মতের ইজতেমা হয়ে গেল।
ওলা ইজতেমা হয়ে গেল এই বিষয়ের উপর
এই দাবির প্রেক্ষিতে আলেমদের সকল সারা ওয়ার্ল্ডের সমস্ত আলেমদের একটি মতামত আমরা পেয়ে গেলাম এবং এটাকে দলিল হিসাবে সারা পৃথিবীতেই মানে যাবে,
মতামত পেয়ে গেলাম, ব্যবহার করা যাবে। এবং যেই দেশগুলোতে রাষ্ট্রীয়ভাবেও অমুসলিম দেওয়া হয়েছে সেই দেশগুলোর লোক এখানে থাকবে, সৌদি আরব, পাকিস্তান এবং বিভিন্ন মিশর, অন্যান্য দেশগুলোর।
থাকবে।
দ্বিতীয় তৃতীয় নম্বর যে আমাদের উদ্দেশ্যটা, সেটা হলো সরকারিভাবেও তাদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া অত্যন্ত জরুরি। তার কারণ ঘোষণা না দিলে বিষয়টা এমন হয়, আইনিভাবে তাদেরকে কিছু বলা যায় না। তো সরকার তাদেরকে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা দেয়, তাহলে তারা মুসলিম মুসলমান হিসাবে কোনো মুসলমানকে ধোঁকা দিতে পারবে না। আমাদের পরিভাষা নামাজ, রোজা, হজ, জাকাত, মসজিদ এগুলো ব্যবহার করতে পারবে না। তো এগুলি ব্যবহার না করতে পারে তাহলে সাধারণ মুসলমানকে ধোঁকা দিয়ে কাদিয়ানি বানাইতে পারবে না, এই জন্য
বিয়ে শাদী, আত্মীয়তা ইত্যাদিও করতে পারবেন।
ইত্যাদিও করতে পারবে না। এবং এটা যদি করে তাহলে সর্বসাধারণ মুসলমানদের জন্য উপকার হবে। আর এটা দুনিয়ার কোরআন হাদিসের ভিত্তিতে তো অবশ্যই, কিন্তু দুনিয়ার আইন অনুপাতেও, যেমন কেহ যদি কোনো প্রতিষ্ঠান করে তার নাম কিন্তু অন্য ব্যবহার করতে পারেন, আইন অন্ত যে কেউ নাম ব্যবহার করে তাহলে দণ্ডনীয় অপরাধ। ঠিক যদি অনেকগুলো হোটেল থাকে, কোথাও গরুর গোস্ত, কোথাও শুকরের গোস্ত, উভয়টা লেভেল ঠিক থাকে, গরুর গোস্ত জায়গায় গরুর গোস্ত, আবার শুকুরের গোস্ত জায়গায় শুকুরের গোস্ত, তাহলে এটা আইনত কোনো অপরাধ না। যার যেটা ইচ্ছা সেটা, যে ধর্মের সে সেটা খাবে। কিন্তু যদি শুকুরের গোস্তের দোকানের মধ্যে গরুর গোস্তের সাইনবোর্ড লাগায় রাখে, এটা আইনত অপরাধ। আমরা মুসলমান হিসেবে আমাদের একটা আকীদা বিশ্বাস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী।
এই আকীদা বিশ্বাসী হইলে মুসলমান হবে, না হলে মুসলমান হবে না। সুতরাং যে এই বিশ্বাস করে না সে মুসলমান নাম ব্যবহার করা, তার জন্য muslim নাম ব্যবহার করা জায়েজ নাই, মানে আইনত সেটা অবৈধ। সুতরাং আমাদের যুক্তি আছে যে সরকারও এটাকে অবৈধই অবশ্যই বলতে হবে। এই যুক্তিতে আমরা সরকারকেও বাধ্য করবো এই মহাসমাবেশের উদ্দিতে মাধ্যমে যে আপনি অনতি বিলম্বে ওদেরকে অমুসলিম সংখ্যালঘু আপনার।
অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের এই দাবি কতটুকু মানবে বলে মনে করেন?
আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে এটা সুযোগ, কারণ যতগুলো দাবি অল্প অল্প মানুষ নিয়ে ওইখানে গেল, সব দাবি হাসিল করে নিয়ে আসলো। আর দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান সকলের মিলে একটা দাবি, এটা উনি বাস্তবায়ন করতে পারবে না কেন? এটা কতগুলো গ্রহণযোগ্য হবে না হবে এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না, সেটা পরবর্তীতে অন্য মানুষ অন্য দলের কাজ। কিন্তু এখন যদি ঘোষণা করে অন্য অন্য বিষয় যেরকম ফাইনাল হয়ে যায়, সাব্যস্ত হয়ে যায়, গ্রহণযোগ্য হয়, এটাও গ্রহণযোগ্য হবে। তাই আমরা এদের কাছে ইয়ে করি, এই বিষয়টা দাবি করি।
যদি দাবি না মানে কি করবেন?
যদি আমাদের দাবি না মানে তাহলে আমাদের জেলা পর্যায়ে যে এলাকাগুলোতে আমরা গিয়েছিলাম, দাবি এরকম আসতেছে দু তিন ধরনের, যে আমরা ঢাকা শহরে আসব আর ঢাকা শহর ছাড়বো না যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানে।
দাবি আদায় না হবে,
আর যদি সরকার সময় দেয় কিছু, তাহলে সময় আমরা নিব, কিন্তু ঢাকা শহরে চারটা পথে ঢোকার রাস্তা, আমরা যে পরিমাণ মানুষ আছি একেবারে টঙ্গী, ওই দিক দিয়া চিটাগাং রোড, আর ওই দিক দিয়া মাওয়ার থেকে আসার, আবার অন্য অন্য রোডগুলি এমনভাবে বন্ধ করে দিব যে শুধু ঢাকা শহর আছে, নির্বাচন তো নির্বাচনই হবে না, কারণ নির্বাচন তো দেশে একটা নির্বাচন হবে কি করে?
দাবি না মানলে দাবি না মানলে নির্বাচন হবে না, করতে আপনারা করতে।
কারণ আমরা দেওয়া হবে না, নির্বাচন করতে দেওয়া হবে না, কারণ ঢাকা শহর শহর সব অচল করে রাখবো আমরা, কারণ এটা আমাদের তো প্রাণের দাবি, যৌক্তিক দাবি।
তো মোহতারাম, সাম্প্রতিক আপনি নানান দেশ সফর করেছেন, বিশেষ করে পাকিস্তান সফর করেছেন এবং বিদেশি মেহমানদের দাওয়াতের ক্ষেত্রে আপনার একটি ব্যাপক ভূমিকা আছে। পাকিস্তান সফর করা এবং সেই দেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার বিষয়টি আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, এই বিষয়ে একটু পিছনে যেতে হবে। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির, যেটা আমিও সম্পৃক্ত আছি নায়েব আমির হিসাবে, এর আমির হলেন হযরত মাওলানা আব্দুল হামিদ মধুপুরী দামাত বারাকাতুহুম। তিনি গত বছর একটা কাউন্সিল করেছেন, সারা দেশের থেকে লোকজন ওলামা এখানে আসছিলেন। ওইখানে সিদ্ধান্ত হয়েছিল নভেম্বর দুই হাজার পঁচিশে একটা মহাসমাবেশ করবেন। তো ওইটা সিদ্ধান্ত হওয়ার পরে এইবার হজে যাওয়ার পূর্বে একটা মিটিং ডাকলেন তিনি। সেখানে ওই সম্মেলন বাস্তবায়ন কমিটি করলেন। সেখানে বাস্তবায়ন কমিটি করা হয়েছে, হযরত মাওলানা রশিদ আহমদ সাহেবকে আহ্বায়ক, আমাকে যুগ্ম আহ্বায়ক বানানো হয়েছে। কিন্তু আমি হজের সফরে চলে যাব, এই জন্য আমাকে বিশেষ কিছু দায়িত্ব দিলেন ওই সম্মেলনে, যে বিদেশি মেহমানদের দাওয়াত দেওয়ার দায়িত্ব আপনার। তখন আমি অত্যন্ত হ্যাঁ এটাকে গুরুত্বপূর্ণ মনে করছি, আমার জন্য একটা ভারও মনে করছি যে বিদেশের এত বড় বড় ব্যক্তির আমি দাওয়াত দিব কিভাবে। তা আল্লাহর উপর ভরসা করে শুরু করেছি। সর্বপ্রথম আওলাদ রাসূল সৈয়দ মাহমুদ মাদানী দামাত বারকাতুহুমের কাছে দাওয়াত দিয়েছি, উনি পরবর্তীতে সেটাকে গ্রহণ করেছেন। হ্যাঁ, এরপরে হজে যাবো, হজে গিয়ে সৌদি আরবের যারা মাশায়েখ তাদেরকে দাওয়াত দেওয়ার প্রশ্ন আসে। আমি হজ শেষে প্রথম গেলাম হযরত মাওলানা আব্দুল হাফিজ মক্কি দামাত রহমতুল্লাহ আলাই, তার দুই ছেলে হযরত মাওলানা ওমর মক্কি, আব্দুর রফিক, তার বাসায় একটা দাওয়াত আমাদেরকে দিয়েছিলেন। ওইখানে যাওয়ার পরে ওদের সম্পর্কটা আবার ওইখানে দেখলাম পাকিস্তানের ইউসুফ বুনির মাদ্রাসার মুহতামিম সাহেব আসছেন, আরও বড় বড় উলামায়ে আসছেন, তাদেরকে দাওয়াত দিলাম। ওদের মাধ্যমে হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবের দাওয়াতের একটা প্রসেস বের করি। আলহামদুলিল্লাহ দেশে আসার পরে আমরা চিঠিপত্র তৈরি করে ওনাদেরকে দিলাম। ওমর মক্কি দামাত বারাকাতুহুম বললেন যে আপনি তো একটা কাজ করলে ভালো হয়, দেখি সকল খতমে নবুয়তের যারা কাজ করে সবার পক্ষ থেকে যদি দেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। তখন আলহামদুলিল্লাহ আমাদের সকলের সঙ্গে আলাপ আলোচনা করি। হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব, মাওলানা মাহবুল মাহমুদুল হক সাহেব, জুনায়েদ আল হাবিব এবং কেফাতুল আজহারি, আর এদিক দিয়া হযরত মধুপুরের পীর সাহেব এবং রশিদ আহমদ সাহেব এবং সবাই সবাই পরে একত্রিত বললেন যে সকলে মিলে করলেই ভালো হয়। তখন যে চিঠিটা আমরা তৈরি করলাম, এই চিঠিটা গেছে আব্দুল হামিদ মধুপুরী সাহেবের নামে। এরপরে আমির হেফাজতের নামে, হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেবের নামে, হযরত মাওলানা মাহমুদুল হক সাহেবের নামে এবং হাটহাজারীর নাইম মোহতামিম জসিমউদ্দিন সাহেবের নামে এবং সোয়াইব ইব্রাহিম সাহেব, উনিও খতমে নবুয়তের একটা ইয়ের আমির, ওনার নামে, আর আমার নামটা এখানে যেহেতু আমি যোগাযোগ করতেছি অ্যাড করে দেওয়া হয়েছে। এই চিঠি পেয়ে ওরা এত খুশি হলেন যে সারা বাংলাদেশ এক হয়ে গেছে খতমে নবুয়তের ব্যাপারে। ওনারাও চেষ্টা শুরু করলেন যে আমরা তো যাব, আরও আগেই যাব, গিয়া ফিল্ড ওয়ার্ক করব, আর ওনার দাওয়াতের জন্য চেষ্টা করলেন। তা আমরা ওইখানে হালিম জালন্ধরি দামাত বারকাতুহুম, ফজলুর রহমান সাহেব এবং আরও ব্যক্তিদেরকে দাওয়াত আগেই পৌঁছে দিয়েছি। পরবর্তীতে এটাকে আরও মজবুত করার জন্য পাকিস্তান সফরও করেছি। তো পাকিস্তান সফর করার ইসলামাবাদে আমরা প্রথম গেলাম, হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী হ্যাঁ দামাত বারকাতুহুম, ওনার নেতৃত্বেই আমি ওনার সঙ্গী ছিলাম। প্রথম দাওয়াত হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবকে আমরা ইসলামাবাদে পাই নাই, পরে লাহোর গিয়ে এক মাদ্রাসায় ওনার সঙ্গে একত্রিত হয়েছি। ওনার সঙ্গে আলাপ আলোচনা এত সুন্দরভাবে করলেন এবং আখলাক দেখাইলেন, একদম মনটা ভরে গেছে আর কি। উনি তো বললেন দাওয়াত তো আগেই পেয়েছি, হ্যাঁ মাইনে তো এরাদা কর লিয়া হোঁ, ইনশাআল্লাহ অক্তব্যে হাজির হোঙ্গে। এই কথা শুনে হ্যাঁ আমাদের মনটা আসলে ভরে গেল। আরও অনেক খতমে নবুয়ত সম্পর্কে কিছুটা আলাপ আলোচনা করলেন। হযরত মাওলানা হানিফ জালন্ধরি দামাত বারকাতুহুমের সঙ্গে ফোনে কথা বললাম, উনি বললেন যে আমার এখানে আসলে তকি উসমানী দামাত বারকাতুহুম এখানে যাওয়ার সুযোগ আপনাদের হবে না, আপনাদের সময় কম, আমি তো দাওয়াত কবুল করে নিয়েছি ইনশাআল্লাহ, আমি তো যাব, তো ওনার কাছে তাড়াতাড়ি যান। আমরা নয়টার সময় টাইম দিয়েছিলেন, যেতে একটু দেরি হলো, কিন্তু চল্লিশ মিনিট অপেক্ষা করেছেন হ্যাঁ আল্লামা শেখুল ইসলাম তকি উসমানী দামাত বারকাতুহুম।
দামাত বারাকাতুহু।
আমরা যখন বাসার পাশে গেলাম, উনি শুনলেন যে আসতেছে, ওনার ড্রয়িংয়ের মধ্যে বের হয়ে আইসা আমার সঙ্গে মোয়ানাকা করলেন, বিশ পঁচিশ মিনিট আমাদের সঙ্গে কথা বললেন এবং বললেন যে আমার তো ওই সময় সবক আছে।
বিশাল,
খতমে নবুয়ত আহমিয়ত বোঝানোর পরে উনি বললেন ঠিক আছে, তাহলে দুদিনের জন্য যাওয়া যায় কি না আমি ফিকির করব, এতটুকুর উপর আমাকে রেখে দেন আপাতত। তো এখনো আমরা আশাবাদী উনি ফিকির করে হয়তো আমাদেরকে মতামত দিবেন, কনফার্ম করেন নাই, এখন
মানে তকি উসমানী সাহেবের আগমনটা এখনো নিশ্চিত হয়নি, কিন্তু নানানভাবে প্রচার হচ্ছে যে উনি আসবেন।
এখনো নিশ্চিত হয় নাই। হ্যাঁ, মানে ওই যে সামান্য একটু শুনে উনি চিন্তা ভাবনা করবেন। আমাদের দেশের অনলাইন তো এরকমই যে একটা যাচাই বাছাই না করে এটা প্রচার করে দেন। অবশ্য আমাদের সম্মিলিত খতমে নবুয়তের পক্ষ থেকে অনলাইনে দেওয়া হয়েছে এই কথা যে নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত কেহ বলবে না, এটা আমরা দিয়ে দিয়েছি।
প্রচার করবে না।
এই পাকিস্তান সফরে থাকতেই আমি হযরত মাওলানা মুফতি আবুল কাসেম নোমানী দামাত বরকাতুহুমের কাছে আগেই চিঠি পাঠাইছিলাম, দারুল উলুম দেওবন্দের যিনি মুহতামিম সাহেব, তো কোনো উত্তর পাই নাই। তো বলছে যে উনি একটু চিন্তা ভাবনা করে উত্তর দিবেন। হ্যাঁ, তো হঠাৎ একদিন ফোন পাইলাম আমাদের হযরত মাওলানা জহির সাহেব, মুফতি জহির সাহেব, যে সুসংবাদ হযরত দাওয়াত কবুল করেছেন।
আলহামদুলিল্লাহ।
তখন আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে তাহলে টিকিট কনফার্ম করে ফেলেন, সঙ্গে সঙ্গে টিকিটও কনফার্ম করা হইল আর ওনার দাওয়াত এইভাবে। ঠিক তেমনইভাবে সৌদি আরবে আব্দুল হাফিজ মক্কি দামাত বারাকাতুর ছেলে আব্দুর রউফ সাহেব, আহমদ সিরাজ যিনি খতমে নবুয়তের সেক্রেটারি আর যিনি নায়েবে আমির, আর হযরত মাওলানা সাঈদ আহমদ এনায়েতুল্লাহ, উনি অসুস্থ, ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি। উনি বলেছেন যে আমি একটু সুস্থ হইলে চলে আসবো ইনশাআল্লাহ।
মোহতারাম, আপনাদের এই মেহনত আলহামদুলিল্লাহ, দেশ এবং দেশের বাইরে থেকে মেহমানরা আসবেন।
তো
আমাদের দেশের আলেম ওলামার পাশাপাশি জনগণকে সম্পৃক্ত করার জন্য ইমাম খতিবদের প্রতি আপনাদের কোনো আহ্বান আছে কিনা?
আমাদের একটু কথা বাদ রয়ে গেছে বিদেশি মেহমানের ব্যাপারে। আর একটা কথা প্রচার হচ্ছিল যে কাবা শরীফের ইমামকেও দাওয়াত দেওয়া। আলহামদুলিল্লাহ আমি ওই সফরে শাইখ আব্দুর রহমান সুদাইসিকে দাওয়াত দেওয়ার জন্য আমরা একটা পত্র লিখেছি, দাওয়াতনামা লিখেছি আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে খুব মজবুত করে এর সাপোর্টে একটা ডিউ লেটার তাসকিয়া ওনারা দিয়েছেন, এটা আমরা নিয়ে পৌঁছেছি সেখানে। পরে পাকিস্তান সফরে জানতে পারলাম যে আরেকটু ভালো হবে যে সরাসরি মোহাম্মদ বিন সালমান দামাত বরকাতুহুম তার কাছে যদি সরাসরি পাঠানো হয়। তখন আমরা আবার দাওয়াতনামা লিখলাম, সেটা এমবিসিতে আবার পাঠাইলাম। এরপরে আবার সেটাকে খোঁজ করতে গেলাম যে আমাদের রিয়াদ যে আমাদের এমবেসি আছে, ওনারা বললেন যে আমাদের কাছে আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে কোনো নির্দেশ না আসে তাহলে আমরা কাজ করতে পারবো না। তাই কিছুদিন পূর্বে আমি এবং হযরত মাওলানা সোহাইব ইব্রাহিম সাহেব আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেলাম। যাওয়ার পরে ওনারা এই দেখে খুব খুশি হইলেন, দ্রুত ওনারাও একটা চিঠি লিখে আবেদন লিখে এমবেসিতে পাঠান যে আমাদের এই ব্যাপারে সহযোগিতা করেন, এবং আমাদের ইয়েতেও পাঠিয়ে দিলেন আমাদের এমবেসি রিয়াদে। আমি তারপরে এমবেসি থেকে আমাকে ফোন করেছে, বলছে যে কারা করতেছে, কিভাবে করতেছে, পুরা তথ্য আমাদের কাছে নিয়েছে এবং সেটা আরবি করে ওনাদের কাছে জমা দেওয়া হয়েছে।
আশা করা যাচ্ছে যে ওরা যথাযথ জায়গায় দাওয়াতটা পৌঁছে গেছে। এখন বাকি আসবে না আসবে সেই বিষয়টা সেটা আমাদের চোখের পানির উপর নির্ভর করে। যদি আমরা কান্নাকাটি করতে জাহিরি যে আসবাবগুলো আছে সেগুলো আমরা পূরণ করেছি, কিন্তু মোহাম্মদ বিন সালমান বাদশাহ উনি এটাকে অনুমোদন দিয়ে পাঠাবেন না পাঠাবেন না, এটা তো আল্লাহ তাআলা যদি দিলটা নরম করে দেয় তখন আমি বিশ্বাস করি কারো যদি চোখের এক ফোঁটা পানিও এই উদ্দেশ্যে পরে আল্লাহ কবুল করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা হয়তো ওইটা বাস্তবায়ন করে দেখাইবেন, এই আশায় আছে।
উলামায়ে কেরামের পাশাপাশি সাধারণ মানুষদেরকে সম্পৃক্ত করার জন্য ইমাম খতিবদের কোনো দায়িত্ব আছে কি বা আছে কি না আপনি মনে করেন?
অবশ্যই দায়িত্ব আছে, এবং এখানে ইমাম খতিবদের দায়িত্ব অনেক বেশি। খতিব ইমাম আছেন, খতিব বলতে দুই ধরনের খতিব, একটা হলো মসজিদের মিম্বরের খতিব, আর এক হলো যারা ওয়াজ নসিহত করেন বিভিন্ন জায়গায় ওয়াইজিন একরাম। তাদেরকে আমরা বিভিন্ন যারা ওয়াইজিনের সংগঠন আছে তাদেরকে আমরা বলতেছি যে আপনারা ওয়াজের মধ্যে একথা বলবেন। বাস্তবতা হলো এখনো ওয়াইজিনগণ যদি অল্প কিছু এই ব্যাপারে না বলেন তাহলে নিজের কাছে এটা অসম্পূর্ণ মনে হয়, মানুষও মনে করে যে হুজুর ওই কথাটা কেন কইল না, এতটুকু পর্যায়ে গেছে। আর আমরা জেলাওয়ারি যে সম্মেলন করতেছি ওইখানে ইমামরাই বেশি আসেন, খতিবরা বেশি আসেন, ওদেরকে এই কথা আমরা বলছি আমাদের পক্ষ থেকে যে বাকি যে জুমাগুলো আসেন সে প্রত্যেকটা জুমায় খতমে নবুয়তের প্রয়োজনীয়তা, গুরুত্ব এবং তা কাদিয়ানীদের অপতৎপরতা সম্পর্কে মানুষকে সচেতন করবেন এবং মহাসমাবেশে আসার জন্য উদ্বুদ্ধ করবেন।
আরেকটি বিষয় আছে, আমাদের এত বড় বড় আয়োজন পত্রপত্রিকা এবং মিডিয়াগুলোতে খুব বেশি ফলো আপ হয় না। তো আলেম সাংবাদিকরা কিন্তু এখন বাংলাদেশের সকল মিডিয়াতেই কাজ করছেন। এই পর্যন্ত আপনাদেরকে আলেম সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের কোনো অবস্থা আমরা দেখি নাই, এটার কারণটা কি?
যৌথভাবে উলামায়ে কেরামের মধ্যে যারা সাংবাদিক আছেন তাদের সঙ্গে এখনো বসে এইরকম কোনো আলোচনা আমাদের হয় নাই। তবে ব্যক্তিগতভাবে আর কেউ কেউ করতেছেন, আমরাও বলতেছি, এবং এই জরুরতটা আমি মনে করতেছি ইনশাল্লাহ আগে না হলেও এখন আবার যৌথভাবে বসবো। আজকেও অনেক সাংবাদিক আমাদের যারা উলামায়ে কেরাম ওনারা আমার সঙ্গে কথা বলছেন যে আমরাও প্রস্তুত, আমরাও প্রস্তুত, তাহলে আমাদের ডাক দেওয়াটা বাকি আছে, কিন্তু সকলে কি আছে প্রস্তুত আছে ইনশাল্লাহ করার জন্য, কাজ করার জন্য।
অনেক ধন্যবাদ মোহতারাম আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে সময় দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়ে আপনাদের আহ্বানের জন্য এবং আমার কিছু কথা শোনার জন্য।